ভাষণ কবি জীবনানন্দ দাস তোমার সৌন্দর্য নারী অতীতের দানের মতন মধ্য সাগরের কালো তরঙ্গ থেকে ধর্মশোকের স্পষ্ট আহ্বানের মতো আমাদের নিয়ে যায় ডেকে শান্তির সঙ্গের দিকে ধর্মে নির্বাণে তোমার মুখের স্নিগ্ধ প্রতিবার অন্ধকারে দেখি মনিকা আলো হাতে নিয়ে তুমি সময়ের শতকের মৃত্যু হলে তবু দাঁড়িয়ে রয়েছ সেও তোর বেলাভূমি যা হয়েছে যা হতেছে এখনই যা হবে তার স্নিগ্ধ মালতী সৌরভে মানুষের সভ্যতার মর্মে ক্লান্তি আসে বড় বড় নগরী রে বুক ভরা ব্যথা ক্রমেই হারিয়ে ফেলে তারা সংকল্প উদ্যামের অমূল্য স্পষ্টতা তবুও নদীর মানে স্নিগ্ধ সশুষ্ঠতার জল সূর্য মানে আলো এখনো নারী মানে তুমি কত রাধিকা পুরানো